বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকে ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের একটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় SUST। অনেকের এটা কাঙ্ক্ষিত একটা বিশ্ববিদ্যালয়। এই ইউনিটের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। আজকে আমরা বা এই ভিডিওর মাধ্যমে সাস্টের যে কাটমার্ক এটা কেমন হতে পারে বা আসলে কি কোশ্চেনটা কঠিন হয়েছে কি না বা কোন লেভেলের কোশ্চেন হয়েছে এটা একটু আমরা বোঝার চেষ্টা করব এবং কত কাটমার্ক হতে পারে এটা বিষয় নিয়ে একটু আমরা আলোকপাত করব। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে বা আমাদের যে শিক্ষক প্যানেল সেখান থেকে অনেকেই বলছে যে আমাদের এই ইউনিটের যে প্রশ্নটা হয়েছে এই প্রশ্নটা শাহজালাল ইউনিভার্সিটি গত দুই তিন বছরের থেকে বিশেষ করে মানে বের হয়ে গেছে গত বছরেই জিএসটি থেকে, জিএসটির পূর্বে হয়তো এক বছর বা দুই বছর মোটামুটি ভালো লেভেলের কোশ্চেন করতো আর কি, মানে সহজও না কঠিনও না, একটু মোটামুটি স্ট্যান্ডার্ড মানের। তার বিগত তার পূর্বের যে সালগুলোতে দেখা গেছে যে স্ট্যান্ডার্ড কন্ডিশনে তাদের স্ট্যান্ডার্ড আর কি, এটা অন্যান্য বিশ্ববিদ্যালয় না, তাদের স্ট্যান্ডার্ড কন্ডিশনে যে কোশ্চেনগুলো তারা করতো তারই ধারাবাহিকতা হলো আজকের কোশ্চেন। তার মানে বিগত সালগুলোতে দেখা গেছে যে অনেক কম মার্কে স্টুডেন্ট কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিট পায় এবং তারা ভর্তি হতে সুযোগ পায়। তো আজকেও তার ব্যতিক্রম না, কিন্তু সেটা কত কম সেটাই বিষয়টাকে নিয়ে কিন্তু আজকে আলোকপাত। তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে একটু আলোচনায় যাব, প্রশ্ন কি কঠিন হয়েছে আসলেই? দেন আমার বিশ্লেষণ যদি আমি বলি, ম্যাথ যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা একটু কঠিন হয়েছে, আবার কিছু কোশ্চেন আছে যে টাচ করলে আমার টাইম খাবে, আবার কিছু কোশ্চেন আছে দেখলে অ্যান্সার বলে দেওয়া যাবে বা একটা বা দুটা লাইন লিখলে কিন্তু অ্যান্সারটা বলে দেওয়া যাবে। এই জায়গা থেকে আমি বলবো যে ম্যাথের কোশ্চেনটা এইট্টি পার্সেন্ট হলো মিডিয়াম লেভেলের বলা যেতে পারে, মিডিয়াম লেভেলের, টোয়েন্টি পার্সেন্ট হাই টাফ, মানে এটা পসিবল না। সেখান থেকে কেউ যদি ম্যাথের সাত থেকে আটটা কোশ্চেন সলভ করতে পারে এবং সেটা যদি রাইট হয়, আমি আবার বলতেছি সাতটা আটটা কোশ্চেন যদি সে সলভ করে এবং এই সাত থেকে আটটা কোশ্চেন যদি রাইট হয়, তার মানে ম্যাথে কেউ যদি এইট পায়, এইট, তাহলে তাকে বুঝতে হবে যে আমি মোটামুটি ভালো পরীক্ষা দিছি আজকের কোশ্চেনে।
এবার যদি আসি কেমিস্ট্রিতে, কেমিস্ট্রির কোশ্চেন দেখে আমার কাছে মনে হয়েছে যে পারা যাবে না এরকম কোশ্চেন আসলে খুব কমই দিছে, আর যে কয়টা দিছে সে কয়টা আসলে ওই মুহূর্তে পরীক্ষার হলে বসে চিন্তা করে অ্যান্সার বের করাটা আসলে ওই মুহূর্তে পসিবলও না। কিন্তু দশ থেকে বারোটা কোশ্চেন এমন কোশ্চেন ছিল যে কোশ্চেনগুলো আমরা চাইলে একলা একবার পড়লে বা একটা লাইন পড়লে বা একটু দেখলে বা একটু ভাবলে এগুলোর অ্যান্সার করা যায় এবং এই অ্যান্সারগুলো একুরেটলি করা যায়। তো এখান থেকে কেমিস্ট্রি বিশ্লেষণে আমার কাছে মনে হয়েছে কেউ যদি দশটা বা এগারোটা ওখানে সলভ করতে পারে এবং সেটা যদি রাইট হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে না, মোটামুটি সে ভালো পরীক্ষা দিছে, মানে চান্স পাওয়ার মতো পরীক্ষা দিছে। এবার আসি ফিজিক্সে। ফিজিক্সে সবচেয়ে যে ঘটনাটা ঘটাইছে সেটা হলো শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেন অনেকগুলো দিয়ে দিছে। যেমন কিছু জ্যোতির্বিজ্ঞানের কোশ্চেন দিছে, ভৌত চৌম্বক চৌম্বকত্বের কিছু কোশ্চেন দিছে, জ্যামিতিক আলোক বিজ্ঞানের কোশ্চেন দিছে, এরকম শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেন দিছে। এখন শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেন শুধু মানে একজনকার জন্য এটা বাইরের কোশ্চেন না, মোটামুটি সবার জন্যই বাইরের কোশ্চেন। আবার কিছু কোশ্চেন দিছে খুব সহজ কোশ্চেন, মানে দেখলেই অ্যান্সার বলে দেওয়া যাবে, এরকম কোশ্চেনও কিন্তু দেওয়া হয়েছে। এই দিক থেকে আমার কাছে মনে হয়েছে ফিজিক্স যেহেতু একটু কনসেপচুয়াল কোশ্চেনও তারা কিন্তু করছে, এখান থেকে আমার কাছে মনে হয়েছে কেউ যদি আটটা বা নয়টা কোশ্চেন যদি সে দাগাতে পারে এবং রাইট করতে পারে তাহলে মোটামুটি সে ভালো পরীক্ষা দিছে, ভালো পরীক্ষা, মানে আমি কিন্তু লোয়েস্ট মার্ক বলতেছি। আর জীববিজ্ঞান, জীববিজ্ঞান যে স্ট্যান্ডার্ড কোশ্চেন করছে, মানে যে স্ট্যান্ডার্ডে তারা কোশ্চেনটা করছে, আসলে এটা মেডিকেলের কোশ্চেনও এত টাফ লেভেলের হয় না আর কি। তো মেডিকেলের কোশ্চেনও যেহেতু টাফ লেভেলের হয় না, তার মানে অবশ্যই অবশ্যই ডিপ জায়গা থেকে কোশ্চেনগুলো করছে। এখান থেকে মেডিকেলরা একটু হলে অ্যাডভান্টেজ পাবে, কিন্তু আসলে ওভারঅল যদি চিন্তা করি, সব স্টুডেন্টের কথা যদি চিন্তা করে দেখি, এখান থেকে খুব বেশি মার্ক তোলা কিন্তু আসলে পরীক্ষার হলে বসে তোলার কোনো সুযোগ নাই। আর বায়োলজিতে মার্ক না ওঠার কারণে খুব বেশি মার্ক কিন্তু উঠবে না, মানে কাট মার্কটা খুব বেশি হাই হবে না। তো আমার কাছে মনে হয়েছে কেউ যদি ষাটটার মতো বায়োলজি দাগাতে পারে, ষাটটা, তাহলে সে মোটামুটি ভালো পরীক্ষা দিছে বা চান্স পাওয়ার মতো পরীক্ষা দিছে। এখানে দুই এক মার্ক এদিক ওদিক হতে পারে। আর যদি আমি বলি যে এটা টোটাল মার্ক কত দাঁড়াচ্ছে, আঠাইশ আর সাথে পঁয়ত্রিশ, আমার বিশ্লেষণে মনে হয়েছে যে এই পঁয়ত্রিশ মার্ক যদি কেউ ক্যারি করতে পারে সব কাইটা কুইটা, তার মানে দাগাতে পারে সে অনেক, বাট কাইটা কুইটা যদি পঁয়ত্রিশ পায়, বা আমি আরেকটু সহজ করে দিচ্ছি, পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মাঝে যদি কেউ পায়, সাঁইত্রিশ বা আটত্রিশের মাঝে এই মার্কটা যদি কেউ পায়, সে সাস্টে একটা পজিশনে থাকবে আশা করা যায়, সাস্টের কাট মার্ক।
তাহলে আমরা প্রশ্ন অ্যানালাইজ করে এই কাটমার্কটা ক্যালকুলেশন করলাম যে সাস্টে কাটমার্ক কত হতে পারে। এটা আমার বিশ্লেষণ, দুই মার্ক এদিক ওদিক হতে পারে, তার মানে আমি পঁয়ত্রিশ বলছি বা আটত্রিশ বলছি, চল্লিশ হতে পারে, আবার এমনও হতে পারে যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে কাটমার্ক হবে। তবে আমি এইটা বলবো, যারা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বা চৌত্রিশও যারা মার্ক পাইছে বা এই বিভিন্ন সলভ দেখে মনে হচ্ছে চৌত্রিশ পাই পাবো আমি, আপনারা আশাহত হবেন না, বরঞ্চ এইটাকে সঙ্গী করে সামনের পরীক্ষাটা, সামনে যে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে সে পরীক্ষাটার জন্য প্রিপারেশন নেন, ইনশাল্লাহ চান্স হবে। আর এবারকার মানে যে ভর্তির যে মানে অবস্থা, সে অবস্থা থেকে বলা যায় ওয়েটিং থেকে অনেক টানবে, সুতরাং আশা মানে আশা না রাখার কোনো কারণ নাই। চৌত্রিশ পাইলেও আপনি আশা রাখতে পারেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি ভিডিওটাতে কাটমার্ক নিয়ে, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।